নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কয়েকজন গৃহী ভক্তের দৃষ্টিতে প্রত্যক্ষভাবে অধ্যাত্ম রূপ এবং স্নেহকাতর মাতৃহৃদয় কিভাবে উদ্ঘাটিত হয়েছে তার কিছু বিবরণ এখানে দেওয়া হয়েছে। শ্রী শ্রী মায়ের জীবনের সর্বাধিক এবং সর্বোত্তম কথা সকল হইতেছে তাহার কৃপাপ্রাপ্ত সন্তানদের লইয়া, এবং তার জীবন ইতিহাসের অধিকাংশ উপাদান তাহাদের বিবরণগুলি হইতেই পাওয়া যায়। সুতরাং তাহারা যে ভাব, অনুভূতি বা দৃষ্টিভঙ্গি লইয়া উহা লিখিয়াছেন তাহা এখানে পরিষ্কার হইয়াছে। মানদাশঙ্কর দাশগুপ্ত এখানে বলেছেন, শ্রী শ্রী মায়ের জীবনে মাতৃভাবই ছিল সকল কর্মের উৎস। উদ্বোধনে মায়ের সেই মাতৃস্বরূপে প্রতিষ্ঠিতা রূপ দেখে তিনি বলেছেন, মা এখানে মুক্তহস্তা জগত্তারিণী মা, মুক্ত হস্তে জগৎকে কৃপা বিতরণ করিতেছেন, তাহাদের সেবা করিতেছেন, সান্ত্বনা দিতেছেন, অভয়বাণী শুনাইতেছেন। মা ভই মা ভই এই মহাভাব তরঙ্গে চারিদিক প্লাবিত করিতেছেন। তাহার দৃষ্টিতে মায়ের যথার্থ স্বরূপই ব্যক্ত হয়েছে। এই বিশ্ববিজয়িনী মায়ের কোনো প্রকাশ প্রচারের প্রয়োজন হয় নাই, কিন্তু যিনি সকলের মা, সকলের আশা, বল, ভরসা, আশ্রয়, তাহাকে কেউই চাপিয়া ঢাকিয়া রাখিতে পারে না। কিন্তু দেখিয়াছি মায়ের কথা যাহারা কখনো কিছু জানে নাই, এমনকি তাহার নামটি পর্যন্ত শোনে নাই, তাহার অস্তিত্বের কোনো খবরও রাখে নাই, তাহারাও একটু আভাস, একটু ইঙ্গিত, একটু সংবাদ বা একটা মুখের কথা পাইয়াই দূর দূরান্তর হইতে তাহার কৃপা করুণা লাভে ধন্য হইয়া হৃষ্টচিত্তে বাড়ি ফিরিয়াছে। আর এইভাবেই তার চরণাভিমুখে ছুটিয়াছিল অগণিত লোকের ধারা, বালক, যুবা, বৃদ্ধ বৃদ্ধা, নারী পুরুষ, ধনী দরিদ্র, সাধু অসাধু, উচ্চ নীচ, পাপী পুণ্যাত্মা, সকলকেই তিনি সমদৃষ্টিতে দেখেছেন এবং সকলেই তার সন্তান। সকলের দায়িত্বই মায়ের নিজের দায়িত্ব। মায়ের এই মহৎ মাতৃমূর্তি উন্মোচন করে মানদাশঙ্কর লিখেছেন, জীবনে আর ভয় ভাবনা করিবার কিছুই নাই, মা আছেন, আর এই অনন্ত প্রাপ্তির জন্য কোনো মূল্য লাগে নাই। রোগ, ক্লান্তি, অনবসর ইহার কিছুই তাহার কার্য ব্যাহত করিতে পারে না।
মায়ের এই পরম আশ্চর্য কার্যাবলীর কোনো অগ্রপশ্চাৎ নাই, ইহা আগাগোড়াই সমানভাবে সাধিত। মায়ের মধ্যে প্রাণের আহ্বান ও সাড়া যেমন তিনি পেয়েছেন, তেমনি সেই মাতৃ হৃদয়ের মহা আকর্ষণের মধ্যে তিনি কোনো বাহ্য গরিমার সন্ধান পাননি। মায়ের সম্বন্ধে মানদাশঙ্কর আবেগ বিহ্বল কণ্ঠে বলেছেন, এই নামমাত্র প্রচারের উপর মার যে কোনো নির্ভর ছিল তাহাও নয়। তাহার কার্যের সর্বাপেক্ষা বড় সহায় ছিল ফল্গু ধারার ন্যায় প্রবাহিত তাহারই অন্তরের নীরব আহ্বান, ছেলেরা তোরা আয়। সে অমোঘ আহ্বান হৃদয়ের মহাকাশে তরঙ্গ তুলিয়াছে। ইহা উচ্ছ্বাস নহে, সত্য কথা। দেখা যায় অনেকে তাহাকে আগে স্বপ্নে দেখিয়াছে অথবা স্বপ্নে তাহার নিকট হইতে মন্ত্র পাইয়াছে। কেহ কেহ আবার কোনো প্রকারে তাহার সম্বন্ধে সামান্য একটু কথা জানিয়াই একটা দিব্য আকর্ষণে ব্যাকুল হইয়া তাহার নিকট ছুটিয়া আসিয়াছে। শ্রী শ্রী মায়ের একজন বিশিষ্ট গৃহী সন্তান নরেশচন্দ্র চক্রবর্তী, তিনি বলেছেন, বেলুড় মঠের স্বামী ধীরানন্দজি মহারাজ মানে কৃষ্ণলাল মহারাজ আমাকে পূজনীয় প্রেমানন্দ মহারাজের নিকট দেখেছেন। আমার জীবনের আধ্যাত্মিক কল্যাণের জন্য তিনি সর্বদাই আমার দিকে নজর রাখতেন। তিনি মাঝে মাঝে আমাকে শ্রীমার নিকট দীক্ষা গ্রহণ করতে উৎসাহিত করতেন। যাই হোক, 1918-তে একদিন বলরাম মন্দিরে পূজনীয় কৃষ্ণলাল মহারাজ আমাকে আবার বললেন, তুই মার কাছে যেয়ে দীক্ষা নে। সব শুনে স্বামী তুরীয়ানন্দ নরেশচন্দ্র চক্রবর্তীকে বললেন, জন্মে জন্মে যে মহাশক্তিকে খুঁজে বেড়াচ্ছ, তিনি বন্ধনমুক্ত করবার জন্য উদ্বোধনের বাড়িতে বসে আছেন। কৃষ্ণলাল তোমার পরম সুহৃদ যে মহামায়াকে মুনি ঋষিরা ধ্যানে পায় না, সেই মহামায়া শ্রীচরণে এত আগ্রহের সঙ্গে পৌঁছে দিচ্ছে। দীর্ঘকালের বর্ণনা দিতে গিয়ে নরেশচন্দ্র চক্রবর্তী বলেছেন, দীক্ষাকালে শ্রী শ্রী মা ঠাকুরঘরের খাটটির উপর পা ঝুলিয়ে বসেছিলেন। আমি নিচে তার সামনে একটি কুশাসনে বসেছিলাম। মা আমায় জিজ্ঞাসা করলেন, তোমরা শাক্ত না বৈষ্ণব? আমি খানিকক্ষণ ইতস্তত করে বললাম, আমাদের বাড়িতে আমার বাবা তো এক সময় খুবই কালী পূজা করতেন। অবশ্য একথা বলার আগেই মা বললেন, বুঝেছি তোমরা শাক্ত। তারপর পতিত পাবনী শ্রী শ্রী মা এই দিন সন্তানকে মহামন্ত্র দান করলেন। দীক্ষা হয়ে গেলে আমি মাকে বললাম, মা আমাকে কি তুমি নিরামিষ খেতে বলবে?
মা বললেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খাবে দাবে আর ফুর্তি করবে, যা প্রাণে চায় তাই পরবে আর যা প্রাণে চায় তাই খাবে, বাকিটা আমি দেখব। এরপরেই নরেশচন্দ্র মায়ের প্রসঙ্গে তার বক্তব্য উপস্থাপিত করেছেন। আমি যে আদ্যাশক্তি জগন্মাতার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছি, অথবা জ্ঞান ভক্তি এবং মোক্ষদায়িনী শ্রী গুরুর সামনে দাঁড়িয়ে কথা বলছি, সে সব ভুলে গেছি। সামনে মা, শুধুই মা, তবে সমস্ত ভার গ্রহণ করেছেন সেই মা। মাকে দ্বিতীয় প্রশ্ন করেছিলেন নরেশচন্দ্র, যদি ইষ্টমন্ত্র জপ করতে না পারি তাহলে কি হবে? মা বেশ উত্তেজিত ভাব দেখিয়ে বললেন, সে কি, ইষ্টমন্ত্র জপ করবে না? তখন মায়ের অন্য রূপ, কিন্তু এর পেছনেও মায়ের মনে করুণা এবং কৃপাপূর্ণভাবে বিরাজ করছিল। মা নরেশচন্দ্র চক্রবর্তীকে দ্বিতীয়বার নতুন বীজ সংযুক্ত করে মন্ত্র দিয়ে বলেছিলেন, এই তোমার শেষ জন্ম, মরবার সময় ঠাকুর আসবেন, আমি আসব, আমি এসে কোলে করে তোমাকে নিয়ে যাব। মা এসব কথা যখন বলছিলেন তা যেন সাধারণ ভূমি থেকে নয়, তার সর্বশরীরে একটা বিশেষ ভাবের খেলা হচ্ছিল। আর মাঝে মাঝে এত স্থির হয়ে যাচ্ছিলেন যেন ঠিক ঘুমিয়ে পড়ছিলেন। করুণাময়ী পতিত পাবনী মা তার এই দিন পতিত সন্তানকে কতভাবে যে আশ্বাস দিতে চাচ্ছিলেন তার বলে যেন শেষ করতে পারছিলেন না। শ্রী শ্রী মায়ের অপর এক গৃহীভক্ত নলিনীকান্ত চক্রবর্তী শ্রী শ্রী মা সম্পর্কে বলেছেন, শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে যেই গিয়েছে সেই অনুভব করিয়াছে যে সে জীবনে শ্রেষ্ঠ জিনিস পাইয়াছে, অফুরন্ত রত্নভাণ্ডার লাভ করিয়া ধন্য হইয়াছে। সততই মনে হয় অনন্ত শক্তিময়ী মা যে করুণামূর্তিতে আবির্ভূত হইয়া তাহাকে চিন্তা করিবার, ভালোবাসিবার ও পূজা ও প্রণাম করিবার সুযোগ আমাদিগকে দিয়েছেন, ইহাই শ্রেষ্ঠ সম্পদ। সুখে দুঃখে বিপদে সম্পদে একমাত্র আশ্রয় এবং অভয়। শ্রী শ্রী মায়ের অপর এক গৃহীভক্ত ধীরেন্দ্র কুমার গুহ ঠাকুরতা তার স্মৃতিচারণের মধ্য দিয়ে শ্রী শ্রী মায়ের করুণা কাহিনী বিবৃত করেছেন। উদ্বোধনের সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, পূজনীয় শরৎ মহারাজ ডেস্কে বসে লিখছেন। সিঁড়ির কাছে যেতেই হেঁকে বললেন, কে যায়? মার দেহ ভালো নয়, যেও না। আমি কোনো কথা না শুনে তাকে ধাক্কা মেরেই মার কাছে চলে গেলাম। মা পুজোয় বসেছিলেন, আমার দিকে তাকিয়েই বুঝলেন দীক্ষা প্রার্থী। একটু হেসে বললেন, কাল এসো। পরের দিনের দীক্ষান্ত অনুভূতিকে তিনি বর্ণনা করেছেন।
চিবুকে হাত রেখে কানে মহামন্ত্র দিলেন। একটা ইলেকট্রিক কারেন্টের মতো পা থেকে মাথা অবধি চলে গেল। সে আনন্দময় অনুভূতি শুধু অনুভবের, বর্ণনার নয়। প্রসঙ্গত, ধীরেন্দ্র কুমারের আরেকটি অভিজ্ঞতার কথাও এখানে উল্লেখ করা যেতে পারে। কামারপুকুরে যুগীদের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে গ্যারিসন সাহেব প্রশ্ন করলেন, তুমি মাকে দেখেছ? মায়ের কিছু অসাধারণ ঘটনা সম্পর্কে বলো। উত্তরে তাকে বললাম, তুমি নিজেই তো মায়ের করুণার বড় উপমা। খুব কম সময় আর অল্প অর্থ ব্যয় করে আমরা এসেছি কলিকাতা থেকে, আর তুমি ক্যালিফোর্নিয়া থেকে কামারপুকুরে এসে হাজির হয়েছ। এটাই মায়ের করুণার ভালো দৃষ্টান্ত নয় কি? একবার বোম্বাই থেকে এক পার্সি যুবক সোরাব মোদি মাতৃদর্শনে আসেন। স্বামীজির কিছু গ্রন্থাদি পাঠ করে তার মধ্যে অধ্যাত্ম দর্শন বিষয়ে আগ্রহ জাগে। শ্রী শ্রী মা তখন জয়রামবাটি থেকে ম্যালেরিয়ায় ভুগে জীর্ণ শীর্ণ দুর্বল শরীরে কলিকাতায় ফিরেছেন বলে ভক্তগণ মাতৃদর্শনে বঞ্চিত আছেন। কিন্তু সৌরভ মোদীকে দেখে সারদানন্দজির কৃপা হওয়ায় তাকে ওপরে যেতে দিলেন। শ্রী শ্রী মায়ের সাক্ষাৎ লাভে ধন্য হয়ে সৌরভ মোদী প্রার্থনা করলেন, মাইজি কুছ মূল মন্ত্র দিজিয়ে জিসে খুদা পেহচানা যায়। শুনেই মা রাসবিহারী মহারাজকে আগ্রহ ভরে জিজ্ঞাসা করলেন, দেব? দিয়ে সেবক রাসবিহারী মহারাজ বিস্মিত হয়ে বললেন, কাউকে দর্শন পর্যন্ত করতে দেওয়া হয় না, সবে অসুখ হতে উঠেছে। শরৎ মহারাজ শুনলে কি বলবেন? এখন নয়, এর পরে হবে। মা বললেন, আচ্ছা তুমি শরৎকে জিজ্ঞাসা করে এসো। মায়ের নির্দেশ অনুযায়ী রাসবিহারী মহারাজ শরৎ মহারাজের অনুমতি প্রার্থনা করতে ছুটলেন, কিন্তু প্রদত্ত অনুমোদন সহ ফিরে এসেই দেখেন তার পূর্বেই শ্রী শ্রী মা গঙ্গাজল নিয়ে প্রস্তুত হয়েছেন। দীক্ষা হয়ে গেলে তিনি বললেন, বেশ ছেলেটি, যা বললুম ঠিক বুঝে নিল। সৌরভ মোদী পরবর্তীকালে বোম্বাইতে প্রখ্যাত চিত্র প্রযোজক হয়েছিলেন। চোখের ছানি অপারেশনের জন্য বৃদ্ধ বয়সে তিনি বোম্বাইয়ের রামকৃষ্ণ মিশনের হাসপাতালে ভর্তি হন। এই সময়ে তৎকালীন আশ্রম অধ্যক্ষ স্বামী নিরাময়ানন্দ কথা প্রসঙ্গে তার কাছে তার দীক্ষা প্রসঙ্গ জানতে চান। সৌরভ মোদী বললেন, আমার জ্যেষ্ঠ ভ্রাতা আমাকে মায়ের কাছে যাবার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। মায়ের দীক্ষিত সন্তান হয়ে মায়ের সম্বন্ধে এই কথাই তিনি বিশেষভাবে উল্লেখ করেন, যদিও মা আমার ভাষা বুঝতেন না এবং আমিও মায়ের ভাষা জানতাম না, কিন্তু আমার আন্তরিক জিজ্ঞাসা ও আকুতি তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন। ভাষা আমার দীক্ষার সময়ে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। মা বাংলাতেই যা বলার বলেছিলেন, আমারও তা বুঝতে কোনো অসুবিধা হয়নি এবং আমার বক্তব্যও মায়ের বুঝতে কোনো অসুবিধা হয়নি দেখেছি, কারণ তিনি ছিলেন অন্তর্দর্শিনী। আর তার ভালোবাসার কথাই বা কী বলবো। মায়ের কাছ থেকে বিদায় নেবার সময় আমি মাকে বলেছিলাম, যাই মা। আমাকে অবাক করে দিয়ে মা বলেছিলেন, যাই বলতে নেই বাবা, আসি বলতে হয়। মায়ের এই ছোট্ট কথাটি শুনে আমি অভিভূত হয়ে পড়েছিলাম। কি অদ্ভুত ভালোবাসা মাখানো কথা। বস্তুত মাকে আমার মনে হয়েছিল মা ওয়ান্ডারফুল অ্যান্ড বিউটিফুল। শ্রীমায়ের অপর এক গৃহীভক্ত বরিশালের প্রেমানন্দ দাশগুপ্ত রাত্রে স্বপ্ন দেখেন এক মাতৃমূর্তি তাকে বেরিয়ে আসবার জন্য আহ্বান জানাচ্ছেন। ইতিপূর্বে মায়ের কোনো ছবিও তিনি দেখেননি। তথাপি তিনি জয়রামবাটি অভিমুখে রওনা হয়ে মাতৃ সান্নিধ্যে এলেন এবং শ্রী মায়ের মধ্যে স্বপ্নদৃষ্ট মূর্তি হুবহু দেখে বিস্ময়ে হতবাক হলেন। শ্রী শ্রী মা কিন্তু কোনো বিস্ময় প্রকাশ করলেন না। স্নেহমধুর কণ্ঠে চিরপরিচিত আত্মীয়ের মতো বললেন, বাবা এসেছ? আমি তোমার জন্যই অপেক্ষা করছিলুম। মায়ের গৃহী সন্তান নিরুপমা রায়ের জবানিতে জানা যায়, তার ছোট যা কলকাতায় শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র গ্রহণ করেন এবং তাদেরও মন্ত্র গ্রহণ করতে বলেন। স্বামীর সঙ্গে তিনি মাতৃ সকাশে 2-3 বার যান এবং দীক্ষার প্রস্তাব করতেই শ্রীমা সম্মত হলেন। কিন্তু নিরুপমা দেবীর স্বামীর মায়ের কাছে দীক্ষা গ্রহণে মানসিক সংশয় ছিল। অবশেষে একদিন শেষ রাতে তিনি এক দিব্য দর্শনে উল্লসিত হয়ে চিৎকার করতে থাকেন। ঠাকুর স্বয়ং সিংহাসনে আসীন, জ্যোতির্ময় মূর্তি আমাকে ডাকিয়া বলিলেন, ওরে, ওর কাছে মন্ত্র নিতে তোর মনে দ্বিধা? যেখানে মন্ত্র নিলে পুনর্জন্ম হবে না। যা যা, কোনো সংশয় রাখিস না। দীক্ষার পরে মা বললেন, তোমার মনে যে বড় দ্বিধা ছিল। তিনি মায়ের পাদপদ্মে পতিত হয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি আপনাকে চিনতে পারিনি। অপর এক ভক্ত সন্তান নিশিকান্ত মজুমদারের জীবনেতেও ঘটে স্বপ্নে মাতৃদর্শন। তিনি বলছেন, এক রাত্রে স্বপ্ন দেখি কালীঘাটের মা কালী আমাকে চারখানি হাত দিয়া তুলিয়া ধরিলেন। আমি যেন ছোট ছেলেটি। ওই দেবী মূর্তি নারী মূর্তিতে পরিবর্তিত হয়ে বলিলেন, তোমার ভয় কি? তারপরে একটি মন্ত্র দিয়া বলিলেন, এটি জপ করলেই তোমার সব হয়ে যাবে। এই ঘটনার প্রায় এক মাস পরে শ্রী শ্রী মাকে দর্শন করিতে জয়রামবাটি যাই। স্বপ্নদৃষ্ট মূর্তি সম্মুখে দেখিয়া স্তব্ধ হইয়া দাঁড়াইয়া আছি। স্বপ্নসিদ্ধির মতো বহু গৃহী সন্তানের দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের অন্তর্দর্শিনী সত্তার পরিচয়ও ধরা পড়েছে। মহেন্দ্রবাবু নামে এক গৃহী সন্তান বলেন, স্ত্রীর দীক্ষার দিন আমি নিচে বসিয়া ভাবিতেছি যে প্রসাদ পাইলাম তাহা মায়েরই প্রসাদ, কিংবা সাধুরাই খাইয়া দিয়া গেল বুঝিলাম না। একটু পরেই মাকে প্রণাম করিতে গিয়ে দেখি তিনি একটি সন্দেশ যেন আমাকে দেখাইয়াই খাইতেছেন। আমি প্রণাম করিয়া উঠিবা মাত্র তিনি আমার হাতে উহা দিয়ে বলিলেন, খাও। ঠিক এমন অভিজ্ঞতা সুরেনবাবুরও। মায়ের সম্মুখের আসনে বসে তার মনে হলো, পুঁথিতে আছে যে মায়ের পদতল রাঙা, কিন্তু পদতল তো দেখতে পেলেন না। মনে হওয়া মাত্র অমনি মা তাহার পা দুইখানি সম্মুখের দিকে প্রসারিত করিয়া দিলেন। যুগপৎ আনন্দিত ও লজ্জিত হইলাম। এই জাতীয় ঘটনা আরও ঘটেছে অনেক গৃহী সন্তানের জীবনে। ভক্ত সন্তানদের কাছে বিভিন্ন সময়ে প্রতিভাত হয়েছে মায়ের বিভিন্ন রূপ, স্নেহে কোমল, অলৌকিকে অপরূপ এবং বাস্তবে সমুজ্জ্বল। মৃন্ময়ী রায় বলেন, তিনি মানে শ্রী শ্রী মা ছিলেন অদোষদর্শিনী, ক্ষমা স্বরূপিণী। মাতা সন্তানের সহস্র অপরাধ ক্ষমা করেন। মাতৃত্বের এই মহাসাধনার বলেই মা সকলকে আপনার করে নিয়েছিলেন। মীরা মিত্র বলেন, মায়ের তারুণ্যের দীপ্তি যেন প্রদীপের স্নিগ্ধ আলো। স্নিগ্ধতা আছে, উগ্রতা নেই, দীপ্তি আছে, দহন নেই। যথার্থ সহধর্মিণী, স্বামীর যথার্থ মনোবৃত্তানুসারিণী, যথার্থ নির্বাসনা ভোগরহিতা মাকে এইখানে দেখা যায়। কি সংযম, কি তিতিক্ষা, কি আশ্চর্য সমদর্শিতা, কি অপার স্নেহ। মাতৃস্মরণে আশারায় কি পেয়েছেন সে সম্পর্কে তিনি বলেছেন, সংসারের ঘাত প্রতিঘাতে মন যখন বিধ্বস্ত, অশান্ত, দিশেহারা, তখনই পায় আশার আলো, পথের সন্ধান মাতৃ অনুধ্যানে। অপার করুণাময়ী করুণাধারায় সিঞ্চিত করে সবাইকে কোলে টেনে নিয়ে শ্রেয়ের পথ দেখিয়ে গিয়েছে।
বীণাপাণি ঘোষের দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের অন্য রূপ ধরা পড়েছে। তিনি বলেছেন, আমাদের চোখের সামনেই সংসার চিত্র ধরে দেখিয়ে দিয়ে গেছেন, অরণ্য পর্বতবাসী না হয়েও দোষ দৃষ্টি ত্যাগ করা যায় এবং কেমন করে করা যায়। আমাদের তাই শেখাতেই মায়ের শ্রী শ্রী ঠাকুরের কাছে কেঁদে বলা, ঠাকুর দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও। আমাদের প্রতি মায়ের এই শিক্ষা এবং আদেশ। নলিনীকান্ত ব্রহ্ম জানিয়েছেন, শ্রীমা ছিলেন ত্যাগের প্রতিমূর্তি। তিনি সত্য সত্যই বিদ্যা স্বরূপিণী ছিলেন। তিনি ছিলেন ত্যাগের, সাধনার, তপস্যার ভাস্বর প্রশান্ত মূর্তি। শ্রীমা সম্বন্ধে মৃণালিনী দেবীর উপলব্ধি, আমার বুদ্ধিতে উদয় হলো গুরু ইষ্ট একাধারে মা নিজেই। সরজুবালা বললেন, মা যে সাক্ষাৎ ভগবতী, এ কথা মা যদি নিজে দয়া করে বুঝিয়ে না দেন তাহলে আমাদের সাধ্য কি বুঝি? তবে মায়ের ঈশ্বরতত্ত্ব এখানেই যে মায়ের ভিতরে আদৌ অহংকার নেই, জীব মাত্রই অহংে ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্বা বলে লুটিয়ে পড়ছে, মানুষ হলে মা অহংকারে ফুলে ফেঁপে উঠতেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহী ভক্তদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক ঘটনা এবং অপরিসীম আনন্দময় অনুভূতির কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।